সম্মানিত দিনী ভাই বোন, কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? তিন ভাগ করা কি গুনার কাজ? জি না। তিন ভাগ করা ভালো, তিন ভাগ করতেই হবে কি? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা আতিমুল বায়েসাল ফাকিরা, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। এটা আদেশ। আকিকার কুরবানি এক নয়, আল্লাহ আদেশ করছেন তোমরা খাও, ফকির মিসকিনকে খেতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কুলু অতেমু অদ্দাখেরু, খাও দাও জমা রাখো, খাও দাও জমা রাখো, তিনটা বাক্য। খাও, নিজেরা খাও, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও, জমা করে রাখো, ছয় মাস জমা করে রাখো, তাতে আসে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে, তাকে দেয়নি, জমা করে রেখেছে ফ্রিজে, তখন সে কৃপণ। লোক না বুঝুক, আল্লাহ তো বুঝলেন। পাঁচটা দশটা কুরবানি করেন, দেধারসে টাকা খরচ করেন কুরবানিতে, আর অসহায় মানুষকে দেন, ফকির মিসকিন যা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবেন। যারা চেয়ে বেড়ায় তার নাম ফকির, চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। যারা তারা আশেপাশে আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয়, তিন ভাগ করতেই হবে এটাও নয়, করলে কোনো সমস্যা নেই, তবে ভালো হবে এই দিয়ে দেন আর খান। যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক, আবার সেইটাকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মাথা পিছু ভাগ করে নেই, এটা পছন্দ নয়। সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ, আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে, এটা ঠিক নয়। তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি। আর এই কুরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি, তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। বলেছেন খাও মানে তুমি খাও, বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও, বলেছেন রেখে দাও মানে দুই দিন পনেরো দিন এক মাসের জন্য রেখে দেন। হ্যাঁ, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, দিতেই হবে ঘটনা তা নয়। আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করেন, এই যে এখন আম দিয়ে করেন, কাঁঠাল দিয়ে করেন, কুরবানির গোশত দিয়ে জরুরি করতে হবে কেন? আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা কুরবানি সম্পর্কে আলোচনার শেষ পর্যায়ে চলে আসলাম। শেষ পর্যায়ে চলে এসে আপনাদের আলোচনার পুনরাবৃত্তিতে আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকে চালু রয়েছে।
কুরবানির পশু বন্টন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানি ওয়াল মুতা, তোমরা নিজে খাও, যারা চায় না তাদেরকে দাও, যারা চায় তাদেরকে দাও, যারা দুস্থ গরিব ফকির মিসকিন এদেরকে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাসের বর্ণনায় আহ বোঝা যাচ্ছে যে তিন ভাগে কুরবানির গোশত ভাগ করতেন, এক ভাগ নিজের পরিবার, এক ভাগ যারা কুরবানি দিতে অক্ষম ছিল তাদেরকে, আর এক ভাগ ফকির মিসকিনকে, এভাবে বন্টন করেন। কোরবানির গোশত সংরক্ষণ কতদিন সংরক্ষণ করবেন? বুখারী মুসলিম রাসূল সাল্লাল্লাহু বলছেন যে তোমরা তিন দিনের বেশি কোরবানির গোশত খেও না। সাহাবীগণ বলছেন এটা জীবনের প্রথম আদেশ ছিল এবং এটাই শেষ আদেশ ছিল যে তোমরা কোরবানির গোশত তিন দিনের বেশি খেও না। কখন? যখন ওই এলাকাতে দুর্ভিক্ষ ছিল, যার যে গোশ আছে তিন দিন খেয়ে ওগুলি বন্টন করে দাও ফকির মিসকিনকে। পরের বছরে বলছেন কুলু আতিমু আদ্দাখেরু, খাও, মানুষকে খাওয়াও, জমা করে রাখো। সুবহানাল্লাহ। এমনকি আমাদের ছাব্বিশ হাজার চারশো আটান্ন নম্বর হাদিসে এসছে কুলহা, সাহাবারা বলছেন, রাসূল বলেছেন কুলহা, তোমরা খেতে থাকো, জিলহিজ্জা ইলা জিলহিজ্জা, এক জিলহজ থেকে না আর এক জিলহজ পর্যন্ত। আপনার অন্তরে যেন কার্পণ্যতা না আসে যে আমি কাউকে না দিয়ে নিজে খাচ্ছি, জি না, আপনি নিজে খান, আর একজনকে খাওয়ান, প্রতিবেশীকে খাওয়ান, যারা কোরবানি দিতে পারেনি তাদেরকে দেন, কিন্তু কার্পণ্য করে জমিয়ে রাখবেন, আপনার অন্তরের খবর কে জানে? আল্লাহ। মানে আল্লাহ তো মা আপনার গোস্ত রক্ত দেখতে চাচ্ছেন না, কি দেখতে চাচ্ছেন? তাকওয়া, অন্তর। জমিয়ে রেখে খান। তবে আমার পরামর্শ হচ্ছে যেদিন কোরবানির গোশত ছ মাস পরে খাচ্ছেন, সেদিন রান্না করেছেন, সেদিন প্রতিবেশীকে দিয়ে খাবেন। কথা কি আমি বোঝাতে পারলাম? দেখেন আপনার প্রতিবেশী একটা বিধবা আছে, মিসকিন আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুজারকে বলছেন, আবুজার তুমি যখন তরকারি রান্না করবা তখন ঝোল বেশি রাখবা, শিরা বেশি রাখবা। আপনারা ঝোল বলেন তাই না? আমরা তো রাজশাহীর মানুষ ঝোল বলি, অনেকে শিরা বলে, সুরা বলে। হ্যাঁ, বলছে যে তোমরা সুরা বেশি রাখবা, ঝোল বেশি রাখবা। কেন? নিজে বেশি করে খাবা, প্রতিবেশীকে খাওয়াবা। আয়েশা বলছেন আল্লাহর নবী আমি কাকে আগে দিব? আমার তো অনেক প্রতিবেশী। বলছে যে সবচেয়ে তোমার যে নিকটবর্তী তাকে দাও। তাহলে প্রত্যেকে হিসাব করলে প্রত্যেকের নিকটবর্তী মানে সবাইকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য যখনই আমি কিছু ভালো রান্না করছি তখন যেন আপনার খাদ্য থেকে ফকির মিসকিন মাহরুম না হয়। কথা কি মনে থাকবে? ফকির মিসকিনকে খাওয়ালে একসাথে তিনটে নেকি হয়। কয়টা? একটা ফকিরকে যদি এক টুকরা গোশত দিয়ে আসেন তাহলে তিনটা নেকি পাবেন। এক, আল্লাহ রাস্তায় জিহাদ করলে যত নেকি হয়, একজন বিধবার মুখে এক টুকরা গোশত উঠিয়ে দিলে তত নেকি হয়।
তিনশো পঁয়ষট্টি দিন তিনশো ষাট দিন নফল সিয়াম রেখে যত নেকি হয়, একজন এতিম বাচ্চাকে একটা সুন্দর পোশাক কিনে দিলে তত নেকি হয়। একটা এতিমের মুখে এক লোকমা খাদ্য তুলে দিলে তিনশো পঁয়ষট্টিটা নফল সিয়ামের নেকি হয়। একজন বিধবার গায়ে কাপড় পরিয়ে দিলে ওই পরিমাণ নেকি হয়, সারা বছর তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়। তার মানে একটা মিসকিনকে যে আপনি এক টুকরা গোশত দিলেন, তিনটা নেকি জড়িত, তিনটা আমল। এক টুকরা গোশতে কয়টা আমল? তিনটা। কি? জিহাদ, সিয়াম, তাহাজ্জুদ। আপনি কি বুঝতে পারেন ধর্ম কোথায় চলে গেছে? আল্লাহর যে কত দয়া, সুবহানাল্লাহ। এই জন্য কোরবানির গোশত জমিয়ে রাখেন। যখন পাক করছেন আপনি স্ত্রীকে বলবেন যে প্রতিবেশীকে দিয়ে আসেন, যদি সম্ভব নয় আপনি নিজে যাবেন। কথা কি বুঝতে পেরেছেন? জমিয়ে রেখে খান, আপনি এক জিলস থেকে আর এক জিলস পর্যন্ত খান না। এখন আধুনিক প্রযুক্তি, ঘরে ঘরে ফ্রিজ এসেছে, কথা কি বুঝতে পেরেছেন? আপনি এভাবে জমা করে রাখেন, বন্টন করেন। কোরবানির পদ্ধতি এই। সংক্ষেপে কয়েক মিনিট। ঈদায়ন, ঈদ আউদন শব্দ থেকে এসেছে। আসলে প্রচন্ড গরম, তবে আমি মনে করছি আপনাদের চাইতে আমরা বেশি কষ্টে থাকি, বুঝতে পারেন না? যদি মনে করেন ক্ষুধা লেগেছে, তাহলে বলতে পারে যে সিয়াম রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল দশটায় উঠে বলছেন কি খাবার আছে তাড়াতাড়ি দাও। বলছে কিছুই খাবার নেই। বলছে তাহলে আমি সিয়াম রাখলাম। দেখেন গতি আলাদা। তো মনে করেন যে সিয়াম রেখে দেন, বুঝতে পারেননি মনে হয়? আমাদের এক একটা দিন এক একটা সপ্তাহ সময় ব্যয় করা খুবই কঠিন। মশুর ভাই প্রায় বলে যে ভাই আসেন, ভাই আসেন, কথা বুঝতে পারেননি? আর আমরাও চাই আপনাদের মাঝে আমরা কিছু কথা বলি, দিন ধর্ম প্রচার করলে আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। তবে আমরা আমাদের পক্ষ থেকে বলবো, কোনোদিন অন্তরের সংকীর্ণতা নিয়ে আসবেন না, কোনোদিন হিংসা বিদ্বেষ মান মর্যাদার লোভ দেখাবেন না। মান মর্যাদার লোভ এত খারাপ যে ওটা সহি হাদিসকে কবর দিতে পারে। বলছিলাম যে ঈদায়ন আউদন শব্দ থেকে এসেছে, যেটা বারবার ফিরে আসে। মুসলিমদের ভ্রাতৃত্ব বজায় রাখার একটা অনুষ্ঠান, দ্রুত অনুষ্ঠান ঈদায়ন। আহ কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতে গেলেন তখন দেখলেন লাহুম ইয়াউমানে ফিহিমা ইয়ালাবুনা, মদিনাবাসী দুই দিন খেলা করছে। তো রাসূল সাল্লাল্লাহু বলছেন মাহাদানিল ইয়াউমানে, এই দুটা দিন কি যে তোমরা এভাবে খেলা করো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে তারা বলছে কুন্না নালাবু ফিহিমা ফিল জাহেলিয়াতি, এটা আমরা জাহেলি যুগ থেকে খেলে আসি। তখন রাসূল বলছেন কাদ আব্দুল্লাহ বিহিমা খারাম মিনহুমা, আমি তোমাদের এই দুই দিনকে আজকে আমি বাদ দিয়ে দিলাম, আমি দুটা দিন নতুন দিলাম, ইয়াউমাল ফিতর ইয়াউমাল আযহা, দুটা দিন দিলাম ঈদুল ফিতর ঈদুল আযহা। এই দুইটা দিন মুসলিমদের ভ্রাতৃত্ব গড়ার দিন, হিংসা বিদ্বেষ ভুলে যাওয়ার দিন, হানাহানি রক্তপাত ভুলে যাওয়ার দিন, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার দিন। এই জন্য এই দিনগুলিতে আমাদের করণীয় কি হবে? প্রথম করণীয়, ঈদের দিনে জিলহজের যখন ঈদুল আজহার দিন আপনার প্রথম করণীয় হবে বেশি বেশি তাকবীর পাঠ করবেন। আপনার তাকবীর আহ নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর সালাতের ওয়াক্ত শেষ ওয়াক্ত পর্যন্ত তাকবীর পাঠ করতে পারেন। এটা সাহাবীদের আমল।